আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একটা বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ কোনো মতে রাখছে না।
হুম।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম। পরিবারে কে কে আছে?
পরিবারে নানি আছে, একটা ভাই আছে।
নানি আর ভাই আছে। বাবা মা নাই?
না, বাবা মা নেই।
কোথায় বাবা মা?
মা মারা গেছে, আর বাবা একটা বিয়া করছে।
মারাই গেছে। আর বাবা আরেকটা বিয়ে করে ফেলছে না? আপনাদেরকে কাছে রাখে না?
না,
কোন জায়গায় থাকেন আপনারা?
আমরা আছি জামালপুরে।
বাড়ি ওখানেই?
হ্যাঁ, ওইখানেই বাড়ি।
আচ্ছা, মানে বাবার বাড়ি নানুর বাড়ি পাশাপাশি।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি না।
ছোট ভাইকে
না, ছোট ভাইকেও পড়াইতে পারি না, কষ্ট করে খাইতে হয়। নানিটা আমার অসুস্থ।
বাসায় থাকে? বাসায় থাকে না?
হ্যাঁ, বাসা থাকে।
আচ্ছা, এখন চলেন কিভাবে?
চলে খুব কষ্টে আছে, সেলাই মেশিন এর কাজ করে মানুষের বাড়ি, পোষায় না ভাইয়া। নানিটার অসুস্থ, নানির ওষুধের পিছে অনেক টাকা যায় গা।
ও, চলতে কষ্ট।
এখন তা টুকটাক কইরা খাইতে পারি না, তাও আল্লাহ যায় কম বেশি খাওয়া।
হুম
এখন ভাইয়া প্রতিবেদন সামনে এসেছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকতে পারবো, আমার হেল্প করতে পারবো, আমার কষ্টটা বুঝতে পারবো।
হুম
আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা,
কারণ ভাই আগে পরে আইছে, অনেক মানুষ ধোকা দিছে, অনেক মানুষ কষ্ট দিছে।
হুম
কিন্তু এমন একটা মানুষ চাই যেমন সারা জীবন পাশে থাকে, কষ্ট জ্বালা না দেয়।
আচ্ছা আচ্ছা। এখন বাড়ি তো জামালপুরে, যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ ভাইয়া, যে কোনো জেলার মানুষ পাশে খাড়ালে হলো।
আচ্ছা, চান একটা ভালো মানুষ আর কি, না?
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ চাই, যেরকমই হোক, আমার কোনো চেহারা দেওয়ার দরকার নেই।
বয়স যদি বেশি হয়?
বয়স বেশি হইলে অসুবিধা নাই, যে ভালোবাসতে পারবো সেরকম মানুষ চাই।
দেখেছে দেখেছে অনেকের বয়স বেশি কিন্তু দেখতে শুনতে মোটামুটি কম বয়সী লাগে, ওরকম হলে তো চলবো না?
না না, তা কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নেই,
এখন ভাইয়া বয়স করলে কবে, যে যাকে ভালোবাসে সে ভালোবাসে বলে ভালোবাসতে পারবে বলেই তো ফোন দিয়ে যোগাযোগ করবে।
ওটাই। আচ্ছা, তাহলে যোগাযোগ ফোনে না?
হ্যাঁ ভাইয়া, যোগাযোগ করবে। কিন্তু ভাইয়া মধ্যভাগে প্রতিবেদন ছাড়ছি, অনেক মানুষে কিছু হেল্প করছে, কিন্তু হেল্প করেও পাশে এসে খাড়াই নেই, কিছুদিন থেকে আবার চলে গেছে।
হ্যাঁ, ও, মানে কিছু হেল্প করে কথাবার্তা বলে আর তারপরে আবার চলে যায়।
হ্যাঁ, আমার হেল্প দরকার, আমি একটা ভালো মনের মানুষ চাই যেমন সারা জীবনের লেগে।
আচ্ছা আচ্ছা, দেখেন একবার চেষ্টা করে যদি একটা মানুষ পাশে দাঁড়ায় যায় সারা জীবনের জন্য তো হইলই না।
হুম।
আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দেবো, আপনি আমার সাথে একটু বললেন।
হ্যাঁ, বলে দিন।
হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা। মরিয়ম।
দর্শক মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে আমার সাথে। নাম্বার হচ্ছে 013 33 41 54 67।
013 33 41 54 67।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0133 3415467, এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিয়ে ভালো করে কথা বলেন। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, কেউ খারাপ কথা বললেন না।
ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।